হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা চলে এসেছি, দেখতেই পাচ্ছ তোজো কি সুন্দর হিরোর মতো সাজছে। ও এখন বায়না ধরেছে ওর আব্বুর সঙ্গে যাবে, সেই জন্য ওর আব্বু কোট পরেই রয়েছে, দেখছো ইউনিফর্মে। আর তোজো রয়েছে রেডি, তাই বলে তোমরা রেডি হয়ে যাও, চলো আমরা কোথায় যাব দেখবে। তাই আমরা চললাম, আমাদের কান্দিতে একটা বইমেলা হচ্ছে হ্যালিফ্যাক্স ময়দানে। সেখানে আজ চার পাঁচ দিন ধরে কিন্তু হয়ে হতে শুরু করেছে, কিন্তু আমরা যেতে পারিনি, সেই জন্য ভাবলাম আজকেই যাই। এই দেখো আমার বাড়ির কাছ থেকে খুব কাছে, তাই জন্য ভাবলাম বইমেলা হচ্ছে আর তা না গেলে হয়, তার জন্য চললাম বই কিনতে। এই দেখো তোজো তো আমাদের রেডি, ওর আব্বু চলে গেল কোর্ট, কারণ কোর্টের কাছে এই মেলাটা হচ্ছে। সেখানে গিয়ে আমরা দেখছি অনেক ছাত্রছাত্রী এসেছে। তাদেরকে জিজ্ঞাসা করলাম, তারা বলছে নাকি গোকর্ণ গার্লস হাই স্কুল থেকে এসছে, আবার অনেক জায়গা থেকেও এসছে। তাদের শিক্ষক শিক্ষকরা শিক্ষিকারা সবাই এনেছে ওদেরকে বইমেলা দেখানোর জন্য। খুবই ভালো লাগলো। আর সবথেকে ভালো লাগলো যে কান্দিতে একটা বইমেলা হচ্ছে, তা আবার সেখানে অত ভিড়। তাই আর বইমেলা এসেছি, সেখানে দেখবো না আর বই কিনবো না তাই বললে হয়, সেই জন্য বই দেখতে তো খুবই ভালোবাসি। আর তোজোর আব্বু তো সবথেকে প্রিয় হচ্ছে বই, তাই চলে এসছে। ওর আব্বুও কিছুক্ষণ পরেই আমাদের সঙ্গে যোগ দিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ অনেক ছবি আঁকা, সেগুলো নাকি বলছে এখানেরই ছেলে মেয়েরা সব এঁকেছে এই কাঁদেরই। তাই খুব ভালো লাগলো দেখতে যে সেসব ছবিগুলো এত সুন্দরভাবে তারা এঁকেছে। আর তোজোর এদিকে বায়না, সে নাকি চুপ করে চেয়ারে বসবে। আর এই দেখো এইসব ছাত্রছাত্রীরা তারা বাড়ি যাবে, সেই জন্য সব লাইন ধরে সারিভাবে দাঁড়িয়ে রয়েছে। আজকে পর্যন্ত মেলা হচ্ছে, তোমরা দেখতে চাইলে অবশ্যই চলে যেতে পারো। এটা একদম কোর্টের কাছে হ্যালিফ্যাক্স ময়দানে হচ্ছে, আর আজকেই নাকি শেষ। আর এখানে একটা স্টল বসেছে ল যারা পড়ে, আর তোজোর আব্বু জানো সবাই যে অ্যাডভোকেট, সেই জন্য সেখানে চলে এসছে বই কেনার জন্য। তাই এই আমরা ওর জন্য বই দেখছি, আর ও অলরেডি তিনটে বই কিনে ফেলেছে। হ্যাঁ, আর এই দেখো আমাদের বইটার বিল করছে এ কাকা, সেই জন্য আমরা ওইখানে দাঁড়িয়ে রয়েছি। আর সঙ্গে তোজোও কিন্তু একটা বই নিয়ে নিয়েছে। তাই এই তিনটে আমরা বই নিয়ে আমরা বিল করে নিয়ে চলে আসছি। আর তোজোর আব্বু তো জানো বইয়ের পোকা, সে যেখানে যায় সেখানেই বই কিনে। তবে আমি কোনো বই কিনিনি, কারণ কেনা হয়নি। এরপর আমি দেখতেই পাচ্ছ তোজোর জন্য একটা বই নিয়ে নিয়েছি। আর এদিকে ও খেতে চাইছে কিনা তো পাপড়ি চাট, আমি প্রথম খেলাম, বেশ টেস্টি খেতে। তারপর সেখান থেকে আমরা চলে এসেছি বাড়ি। বাড়িতে এসে তোজো ঘুম। তাই এখান থেকেই আমাদের ভিডিও শেষ। তোমাদের সঙ্গে আবার পরে এই ভিডিও দেখা হবে। তোজোর একটু মস্তি দেখে নাও, সে এখন কি করছে না একটা বইটা নিয়ে পড়াশোনা করছে। একবার বইটা তোমরা দেখে নাও। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর অবশ্যই তোমরা নেক্সট ভিডিও পেয়ে যাবে। কিছু রান্নার ভিডিও আমি অ্যাড করে রেখেছি, সেইটা তোমাদের সঙ্গে আমি পরে শেয়ার করে নেবো। বইটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানিও তোমরা। এই দেখো আমি ওকে ওই ওয়ার্ডগুলো শেখানোর জন্য এই বইটা আমি কিনেছি। বই মেলায় যাবো আর বই কিনবো না সেটা হয়। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য দোয়া করো।